সময়টা 2017 অগাস্ট মাস। আজ থেকে 8 বছর আগে তিন তালাকের অন্যতম তালাকি বিদ্দাতকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জে.এস. কেহরারের নেতৃত্বাধীন 5 সদস্যের বেঞ্চ ঐতিহাসিক এই রায় দিয়েছিল। যদিও বেঞ্চের 5 বিচারপতি এই বিষয়ে একমত হতে পারেননি। 3 জন বিচারপতি এই রায়ের পক্ষে মত দিয়েছিলেন। বাকি 2 বিচারপতি 6 মাসের স্থগিতাদেশ দিয়ে কেন্দ্রকে আইন তৈরির কথা বলেছিলেন। শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠের বিচারে তালাকি বিদ্দাত অসাংবিধানিক ঘোষিত হয়। বিচারপতি ইউ ইউ ললিত, বিচারপতি আর.এফ. নারিমান এবং বিচারপতি কুরিয়ান জোসেফ তালাকি বিদ্দাতকে শুধু অসাংবিধানিক নয়, ইসলাম বিরোধী এবং কোরআন বিরুদ্ধ বলে মত পোষণ করেন। তাদের মতে এই প্রথা ইসলামে নেই, কোরআনেও এর কোনো উল্লেখ নেই। এর যা কিছু উল্লেখ রয়েছে সেটা কেবলমাত্র শরিয়ত আইনে। দেশের সংবিধানের মাপকাঠিতে এই আইনকে বিচার করে দেখা গিয়েছে তালাকি বিদ্দাত সম্পূর্ণভাবেই ভারতীয় সংবিধান বিরোধী। যদিও বেঞ্চের বাকি 2 সদস্য তৎকালীন প্রধান বিচারপতি জে.এস. খেসর এবং বিচারপতি এস আব্দুল নাজির তিন তালাক প্রথাকে সংবিধান বিরোধী বলে মানতে রাজি ছিলেন না। তাদের মত ছিল, ইসলামে যার উল্লেখ রয়েছে তাকে সংবিধান বিরোধী বলাটা ঠিক নয়। তাই তারা চেয়েছিলেন ওই প্রথার ওপর 6 মাসের জন্য স্থগিতাদেশ দেয়া হোক। তারা বলেছিলেন এই বিষয়ে কেন্দ্র নতুন কোনো আইন আনুক এবং যতদিন না এই আইন রূপায়িত হচ্ছে ততদিন এই প্রথার ওপর স্থগিতাদেশ থাক। শেষ পর্যন্ত 3:2 বা 3-2 তাদের মত হেরে যায় বা 3-2 তাদের মত হেরে যায়। সাড়া জাগানো এই মামলায় মামলাকারী All India Muslim Personal Law বোর্ডের বক্তব্য, কেন্দ্রীয় সরকারের বক্তব্য শোনা হয়েছিল। All India Muslim Personal Law বোর্ডের আইনজীবী কপিল সিব্বলের যুক্তি ছিল, তাৎক্ষণিক তিন তালাক বা তালাকে বিদ্দাত মুসলিমদের মধ্যে এমনিতেই কমে এসেছে, আদালত এতে হস্তক্ষেপ করলে হিতে বিপরীত হতে পারে। যদিও সেই সমস্ত আশঙ্কা উড়িয়ে দিয়ে ঐতিহাসিক রায় দেয় সুপ্রিম কোর্ট এবং তাৎক্ষণিক তিন তালাক বা তালাকি বিদ্দাতকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করে শীর্ষ আদালত। এতটা বলার পরে যদি আপনাদের কারো মনে প্রশ্ন জাগে, 8 বছর আগের সেই প্রসঙ্গ নিয়ে এত কথা বলার কি হয়েছে? আছে, অবশ্যই আছে কথা বলার প্রয়োজন। তা জানার জন্য আপনাদের এই ভিডিওর একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে। মুসলিম সমাজে 3 ধরনের তালাক প্রথা রয়েছে: Talaq e-Hasan, Talaq e-Hasan এবং একটু আগে যার কথা বলেছি সেই তালাকি বিদ্দাত। মুখে পরপর 3 বার তালাক শব্দ উচ্চারণ করে স্ত্রীকে বিচ্ছেদ দিতে পারতেন স্বামী।
এবার প্রশ্নের মুখে তালাকের বাকি দুই প্রথার মধ্যে একটি তালাক-ই-হাসান। এবার মুসলিম সমাজে প্রচলিত বিবাহ বিচ্ছেদের অন্যতম প্রথা তালাক-ই হাসানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। বুধবার 19শে নভেম্বর এই সংক্রান্ত এক মামলায় সুপ্রিম কোর্টে 3 সদস্যের বেঞ্চ মন্তব্য করে, কোনো সভ্য সমাজে কি এমন প্রথা থাকা উচিত? না, সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত বা রায় জানায়নি, প্রশ্ন তুলেছে। প্রশ্ন হলো, তালাক-ই-হাসান নিয়ে বিতর্ক কেন? মামলাই বা হয়েছে কেন? আসলে এক্ষেত্রেও মুসলিম মহিলাদের অধিকার ও মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়েছে বলেই একাংশের মত। তালাক-ই হাসানও আসলে তালাকি বিদ্যাতেরই আরেকটি রূপ। এই প্রথা অনুযায়ী 3 মাস ধরে যদি প্রতি মাসে একবার করে তালাক উচ্চারণ করলেই একজন স্বামী বিবাহ বিচ্ছেদ পেয়ে যেতে পারেন। এর বিরোধিতা করে বেশ কয়েকটি মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। মামলা করেছিলেন বেনজির হিনা নামে এক মহিলাও। তার বক্তব্য, আইনজীবী মারফত তাকে তালাক-ই হাসানের নোটিশ পাঠিয়েছেন তার স্বামী গোলাম আক্তার, কিন্তু নথিতে সই করেননি। ফলে বিবাহ বিচ্ছেদের বৈধ কাগজপত্র না থাকায় তিনি তার ছেলেকে স্কুলে ভর্তি করতে পারছেন না। গোলাম আক্তারের আইনজীবী বলেন, ইসলামে এই প্রথা রয়েছে, তাই রীতিনীতি বিরুদ্ধ কিছুই হয়নি। আর যা শুনে বিচারপতি সূর্যকান্ত বলেন, ধর্মের দোহাই দিয়ে কোনো মহিলার সম্মান এভাবে ক্ষুণ্ণ করা যায় না। বেনজিরের মতো মামলাকারী বাকিদের বক্তব্য, একপাক্ষিক এই প্রথা অবিলম্বে খারিজ করে দিক আদালত। এর প্রেক্ষিতে বিচারপতিরা জানান, প্রয়োজনে 5 সদস্যের বেঞ্চ গঠন করা হবে। আর এ প্রসঙ্গে একটা কথা অবশ্যই জানানো প্রয়োজন, 2022 সালে সুপ্রিম কোর্টেই তালাক-ই হাসানের এক পৃথক মামলায় আদালতেরই পৃথক বেঞ্চ জানিয়ে দিয়েছিল যে এই ল প্রথাকে বা এই প্রথাকে প্রাথমিকভাবে গ্রহণযোগ্য বলা যাবে না। এবার আবারও ফিরে আসা যাক তাৎক্ষণিক 3 তালাক বা তালাকি বিদ্যাতে। 2017 সালে এই প্রথাকে অবৈধ ও অসাংবিধানিক বলে ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। তারপর কি হলো? বাস্তবে কি প্রতিফলন ঘটল? এরপরেও স্বামী যদি এই প্রথা মেনে তালাক দিতে চান তাহলে তার কি সাজা হবে? তাৎক্ষণিক 3 তালাককে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচনার জন্য 2019 সালে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেয় কেন্দ্রীয় সরকার। আর সেই সময় আদালতকে কেন্দ্র জানায়, বিবাহের মতো একটি সামাজিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে 3 তালাক প্রথা বিপজ্জনক, এটি মুসলিম মহিলাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। 2019 সালে সংসদে পাশ হয় মুসলিম মহিলা আইন বা the Muslim Women Protection of Rights on Marriage. এই আইনে 3 তালাককে কগনিজেবল অফেন্স বলা হয়েছে, তবে জামিনযোগ্য বা বেলেবল। আইন ভঙ্গ করলে সর্বোচ্চ 3 বছর কারাদণ্ড হতে পারে, সঙ্গে জরিমানা।
জন্ম, মৃত্যু, বিবাহ এসব নাকি বিধাতার হাতে পূর্ব নির্ধারিত। তবে বাস্তবের মাটিতে সবকিছুই ঠিক করে সময় আর সমাজ। ভারতীয় সমাজ, বিশেষত মুসলিম সমাজও এর ব্যতিক্রম নয়। সিনেমা ও সাহিত্যেও আমরা এর ছবি দেখতে পাই। 1982 সালে মুক্তি পাওয়া নিকাহ সিনেমার কথা নিশ্চয়ই অনেকের মনে আছে। 40 বছর আগের এই সিনেমাকে আজও ল্যান্ডমার্ক মনে করা হয়। ভি.আর. চোপড়া পরিচালিত এই সিনেমাতে দেখানো হয়েছিল ইসলামিক পার্সোনাল লয়ের প্রেক্ষিতে মুসলিম মহিলাদের অধিকারের প্রশ্নটি। সালমা আগা, রাজ বাব্বর অভিনীত এই সিনেমা বহু প্রশংসিত হয়। এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই। প্রথমে এই সিনেমার নাম রাখা হয়েছিল তালাক তালাক তালাক, কিন্তু আপত্তি জানায় ইসলামী ধর্মগুরুরা, আর তাদের আপত্তিতে সিনেমার নাম পরিবর্তন করে রাখা হয় নিকাহ বা বিবাহ। আজকের এই ভিডিও আপাতত এখানেই শেষ করছি। আমাদের নজর থাকবে তালাকে হাসানের দিকে। সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত ঠিক কি হয়, এই প্রথা বহাল থাকবে নাকি অবৈধ ঘোষিত হবে, তা সময়ই বলবে। তবে মুসলিম মহিলাদের অধিকারের প্রশ্নে, সব ধর্মের সব মহিলার অধিকারের প্রশ্নে, সমানাধিকারের প্রশ্নে যা কিছু পুরাতন তা নিয়েই প্রশ্ন উঠবে। কেউ কেউ বলেন নতুন মানেই তো সবকিছু ভালো নয়, আবার পুরাতন মানেই সবকিছু খারাপও নয়। তাহলে অবশ্যই নজর রাখুন R Plus News ডিজিটালে।